বন্ধুরা দেখো, আজকে দুটো ঔষধি গাছ নিয়ে বসে পড়েছি। তাদেরকে মাটি পাল্টাতে হবে, জায়গাটাও পাল্টাতে হবে সেই জন্য। তো এই দেখো, দশ লিটার জলের একটা ড্রাম নিয়েছি কেটে, এর মধ্যে আমি এই নিম গাছটা বসাবো। নিম গাছটা দেখো একদম কেমন হয়ে গেছে, কারণ লোহার বালতিতে বসানো ছিল, বালতিটা নষ্ট হয়ে গেছে। তো তল দিক থেকে একটু মাটি কেটে আমি ওই দশ লিটার জলের ড্রামটাতে বসিয়ে দেব। নিম গাছ তো সবার বাড়িতেই থাকা ভালো, খুবই উপকারে লাগে, যে কোনো সময় বাড়ির কাছে থাকলে বা বাড়িতে থাকলে পাওয়া যায় নিম পাতাটা। তো এই দেখো, আমি নিম গাছটাকে দশ লিটার জলের ড্রামে বসিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু মাটি দিয়ে লাল পটাশ আর একটু নিম খোল দিয়ে দেবো। ওপর থেকে সামান্য একটু লাল পটাশ দিচ্ছি আর একটু নিমখোল ছিটিয়ে দেবো, কারণ বর্ষার সময় যাতে কোনো পোকামাকড় না লাগে সেই জন্য। আর এই দেখো, এটা হচ্ছে কালমেঘে গাছ। তো কার কার বাড়িতে এই গাছ দুটো আছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো।